সময় কম, শুরু করো।
আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজন, দেখা যাক কি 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 করতেছে ইনি। তিনি কিন্তু ইতিমধ্যে নিজের বিচির মাপ কিন্তু নিয়ে ফেলাছে এবং সেটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। আবার কিন্তু নেওয়ার চেষ্টা। ও মাই গড, তার বিচি কিন্তু উনি থেকে একটু বড় হতে পারে, তারপর কোনো সমস্যা নাই। তারপরও সে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সে অনেক খুশিতে কিন্তু নিচের মানে নিজের বিচির কিন্তু মাপটা নিয়ে ফেলাচ্ছে। সত্যি।
যদি থাকে নসিবে,
আপনা আপনি আসিবে।
জোর করে মিষ্টি হরণ করো না, এ মিষ্টি তোমার না। কে? কে গো? কে রে মানে?
ইতিমধ্যে যেন আমরা একটা সৌন্দর্য কিন্তু প্রকাশ করতে পেরেছি। যেমন কাকা কিন্তু তার নিজের নজর কিন্তু ইতিমধ্যে এখানে দিয়ে রেখেছে। দেখা যাক পরবর্তী ঘটনা কি ঘটতে চলেছে। তার নজর কিন্তু মানে সরছেই না। আর কি বলবো, কাকার নজর কিন্তু সত্যি অসাধারণ একটি নজর কিন্তু দিয়ে ফেলেছে।
আই চিকনা, যাবি না কে?
জানি এই ভিডিওটা দেখে আপনাদের অনেক হাসি আসতেছে, কিন্তু এই ভিডিওটা যদি উল্টা হইতো তাহলে কেমন হইতো?
আই চিকনা, যাবি না কে?
আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি চাচা কিন্তু মেয়েদের জিনিস কিন্তু পরে ফেলাচ্ছে এবং দুর্দান্তভাবে কিন্তু ডান্স করার চেষ্টা। ও ফো, চাচা কিন্তু ইতিমধ্যে নিজের পারফরমেন্স কিন্তু তুলে ধরাচ্ছে এবং একের পর এক দুর্দান্তভাবে কিন্তু ডান্স কিন্তু করে যাচ্ছে। সত্যি অসাধারণ একটি পারফরমেন্স ছিল। কাকার ভিতরে এত প্রতিভা সত্যি আগে কেন দেখান নাই আপনি?
হ্যাপি ভ্যালেন্টাইন ডে ভাই, হ্যাপি ভ্যালেন্টাইন ডে, সবাইকে ভালোবাসার দিবস, সবাই শুভেচ্ছা অভিনন্দন।
বয়কট সব বাংলাদেশি দুধ কোম্পানি, সব আমরা বয়কট করলাম। দেখেন জনগণ, বয়কট কেন করব না? আমাদের চোখের সামনে দুধের পানি মিশাচ্ছে।